আজকের এই ভিডিওতে আপনাকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমি এই ভিডিওতে যে বিষয়টা শেয়ার করব যে গার্মেন্টস ফ্যাক্টরিতে কোয়ালিটি পদে চাকরি নিতে গেলে কি শিক্ষাগত যোগ্যতা লাগে এবং একজন কোয়ালিটির কাজ কি, সম্পূর্ণ দেখাবো এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটা আপনারা ধৈর্য সহকারে দেখবেন। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমি দীর্ঘদিন যাবৎ গার্মেন্টস সেক্টরে চাকরি করে আসতেছি, তো আমার অভিজ্ঞতা আলোকে আমি ভিডিওগুলো করে থাকি। তো যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো কথা না বাড়িয়ে মূল পয়েন্টে যাওয়া যাক। তো ভিডিওতে দেখতে পারতেছেন দুজন মেয়ে লং প্যান্ট চেক করতেছে। তো এটা হচ্ছে সুইং কোয়ালিটির কাজ, সুইং কোয়ালিটি ইন্সপেক্টরের কাজ। তো ইন টেবিলে কোনো গার্মেন্টস আসবে, সেটা চেক করে দেখবে কোনো ডিফেক্ট আছে কি না, এটা সুইং কোয়ালিটির কাজ। তো সুইং কোয়ালিটির কাজ কি, ফিনিশিং কোয়ালিটির কাজ কি, কাটিং কোয়ালিটির কাজ কি, এটা নিয়ে আমার একটা ভিডিও করা আছে, অবশ্যই আপনারা ওই ভিডিওটি দেখে নেবেন। ওই ভিডিওর লিঙ্ক আমার এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া আছে। তো এই পঁচিশ সালে এসে আপনি গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি করে, কোয়ালিটি পদে চাকরি করে মাসে বিশ থেকে পঁচিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। গার্মেন্টস ফ্যাক্টরিতে শুধু অভিজ্ঞতা ছাড়া চাকরি হয় কোয়ালিটি সেকশনে। তো অনেক ফ্যাক্টরিতে অভিজ্ঞতা ছাড়া কোয়ালিটির নিয়োগ হয় না, সেজন্য আপনাকে কিছু জিনিস জানতেই হবে, যেমন কোয়ালিটি শব্দের অর্থ কী, ডিফেক্ট কত প্রকার এবং কি কি, লেভেল কত প্রকার। তো কোয়ালিটির ইন্টারভিউ প্রশ্ন এবং উত্তর, এটা নিয়ে আমার ভিডিও করা আছে অনেক চ্যানেলে, অবশ্যই আপনারা এই ভিডিওগুলো দেখে শিখে নেবেন। কারণ আমিও যখন গেটে কোনো কোয়ালিটি ইন্সপেক্টর নিতে যাই, সেক্ষেত্রেও আমিও কিন্তু গেটে খুঁজি যে কোনো অভিজ্ঞতা সম্পূর্ণ কোনো কোয়ালিটি আছে কি না। এজন্য অবশ্যই আপনাকে কিছু জিনিস জানতে হবে, না জানলে আপনার কখনোই চাকরি হবে না। চাকরি হবে যে ফ্যাক্টরিতে নিয়োগ ভরপুর থাকবে, অনেক লোকজন লাগবে, সেক্ষেত্রে আপনার নিয়োগ হবে। যে ফ্যাক্টরিতে হাতে গোনা কয়েকজন লোক নেবে, তো অবশ্যই কোনো কোয়ালিটি বস খুঁজবে কোনো অভিজ্ঞতা লোক আছে কি না। এই জন্য অবশ্যই আপনাকে কিছু জিনিস জানতে হবে। তো অবশ্যই আপনারা আমার ভিডিওগুলো কন্টিনিউ দেখবেন, দেখে শিখবেন, শিখে অবশ্যই কিছুটা অভিজ্ঞতা অর্জন করবেন। করার পরে আপনি যে ফ্যাক্টরিতে নিয়োগ আছে ওই ফ্যাক্টরি গেটে আসলে আপনার চাকরি হবে ইনশাআল্লাহ। এবং কোয়ালিটিতে চাকরি নিতে গেলে অবশ্যই আপনাকে সর্বনিম্ন এসএসসি পাশের সার্টিফিকেট থাকতে হবে, না হলে চাকরি হবে না। তো অনেকেই আমার কমেন্ট বক্সে প্রশ্ন করে থাকে যে আমি তো এসএসসি পাশ করেছি, আমার কি চাকরি হবে? তো অবশ্যই আপনার এসএসসি পাশ করলে চাকরি হবে। তো এরকম গার্মেন্টস রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত আমার এই ভিডিওটিতে একটি লাইক দেননি, অবশ্যই লাইক দিবেন। লাইক দিলে আমার ভিডিও করার আগ্রহটা বেড়ে যায়। তো প্রত্যেক ভিডিওতে আমি যে কথাটা বলে থাকি যে গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি নিতে একটি টাকাও লাগে না, তাই আপনারা কাউকে টাকা দিয়ে প্রতারিত হবেন না। তো ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।